আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউনিভার্সিটিতে যাবো শুক্রবারকে নিয়ে। তো যাওয়ার আগে দেখেন দুজন কি করছে, আর আমি রূপচর্চা করবো একটু। আর আমার যে ধানাক্কাটা আমি সবসময় ইউজ করি সেটা দিয়ে আজকে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে তারপরে বের হবো। তো ভাবলাম যে আপনার সঙ্গে এই ধানাক্কাটার একটা ভিডিও পোস্ট করে ফেলি আজকে, যেহেতু আমি ইউজ করতেছি। তো ইউজ করার পরে মনে হয়েছে ভিডিওটা করা উচিত, তো এই তো করলাম। একদম ভূত সেজেছিলাম, একদম ওয়াশ করে ফ্রেশ হয়ে গোসল টোসল করার পরে পরে এই তো এটা হলো গোসল করার ভিডিও। একদম ফ্রেশ লাগতেছিল, একদম রিফ্রেশিং। প্রচণ্ড গরম, এখন একটু ভালো লাগছে। তো দেখুন একদম মুখের পুরা দাগগুলো অনেকটা ইয়ে হয়েছে। আসার পরে আবার করব, হয়তো আসার আগে একটু করে ফ্রেশ হয়ে গেলাম, যেহেতু বাইরে প্রচুর গরম, তো মনে হলো যে এটা একটু করে যাওয়া উচিত। তো কি করবো না করবো আজকে থাকবে, শুক্রবার কলেজ গিয়ে কি করবো সেটাই থাকবো আজকে ভিডিও বলো। সবাই দেখবেন আর সাথে থাকবেন, পুরো ভিডিওটা স্কুল স্কিপ করবেন না, ভালো লাগবে দেখলে। তো এই তো আজকে তো তাদের গাছ লাগানোর দিন ছিল, তো গিয়ে গিয়ে দেখি যে ওরা গাছ লাগানো শুরু করে দিয়েছে আর সবাই মিলে। তো সবাই মিলে গাছ লাগাচ্ছে। এদিকে সুপ্রভা পর আর কি ও অরফেনদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিল, আশেপাশে ছিল। তো আমি ওর ভিডিও দেই নেইনি। তো এখানে এসে দেখি যে সে একটা পাখি নিয়ে খেলা করছে। তো এখন আমি মানে ভিডিও করতে করতে এসে দেখি সে খেলা করছে পাখিটা নিয়ে। তো আমি বললাম যে এটা কোথায় পেয়েছো? বললাম যে এই ভাইয়াটার আমার ক্লাসমেট মানে এই আর কি। তো আমি বললাম ঠিক আছে, এখান থেকে আমি কিছু গাছ নিয়ে, এখানে যেহেতু ওরা গাছ মানে ই করতেছিল, গাছ লাগাচ্ছিল, এদিকে মালি ছিল, তো মালিকে দিয়ে গাছ তুলে নিলাম। আর এদিকে এই গোলাপ গাছগুলো আমি সবসময় গিয়ে এখানে ছবি তুলে অলরেডি অনেকবার ভিডিও পোস্ট করেছি, এত ভালো লাগে আমার কাছে গাছটা। তো আমি মালি আঙ্কেলকে বলতেছিলাম যে অনেক বয়স্ক বৃদ্ধ একটা আঙ্কেল ছিল আর কি, ওনাকে বলতেছিলাম যে আমাকে এখান থেকে কলপ করে দিবেন, এই গাছটা খুব ভালো লাগে। বলছে আচ্ছা তুমি যদি আবার আসো মা তাহলে আমাকে বলো, আমি করে দিব। আমি বললাম যে ঠিক আছে। তো আঙ্কেল চলে গিয়েছে, এদিকে একটু ভিডিও করে নিলাম। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, বাট এদিকে তেমন একটা আসা হয় না, জাস্ট যখন গাছ দেখতে আসে তখন আসার। এই ফুলটা এত কিউট ছিল, আমাদের মানে বিক্রমপুর গিয়েছিলাম তখন দেখেছিলাম এই গাছগুলো, আর এখানে এসে দেখি যে এই গাছটা এই জায়গায় ছিল না, তো এটা নতুন লাগিয়েছে এখানে। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই এটা একটু ভিডিও করে নিলাম। তারপর আর কি শেষ করে ভিডিও করে ছবি তুলে বের হয়ে গেলাম। শুক্রবার আমি অনেকক্ষণ নিয়েছি, রিক্সা পাচ্ছিলাম না। শুক্রবার বললো আমাকে তো আমি নিয়ে হাঁটি, ও হেঁটে সামনে থেকে গিয়ে রিক্সা নিয়ে নিল, এই তো রিক্সায় উঠে গিয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, কেমন লেগেছে সে সবাই কমেন্টস করে জানাবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে, তো কমেন্টস করতে ভুলবেন না কেউ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে।